বাংলাদেশের তরুণদের আন্দোলনের মধ্য থেকে উঠে আসা এক পরিচিত নাম নাহিদ ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের ছাত্র ছিলেন তিনি। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি ছিলেন সামনের সারিতে। ছাত্র আন্দোলনের সেই পথচলাই তাকে নিয়ে এসেছে জাতীয় রাজনীতির অঙ্গনে। দু হাজার চব্বিশ সালের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তবে নতুন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ও তরুণ প্রজন্মকে নেতৃত্ব দেওয়ার লক্ষ্যে তিনি সরকার থেকে পদত্যাগ করেন। এরপর দু হাজার পঁচিশ সালের আঠাশ ফেব্রুয়ারি নাহিদ ইসলাম ঘোষণা দেন একটি নতুন রাজনৈতিক দলের, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির। দলের লক্ষ্য জনগণের অংশগ্রহণে নতুন বাংলাদেশ গড়া এবং একটি দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা। তিনি বলেন, এই আন্দোলন বা দল কারো বিরুদ্ধে নয়, বরং দুর্নীতি ও স্বৈরতন্ত্রের বিরুদ্ধে। তরুণদের শক্তিকে কাজে লাগিয়ে গড়ে তুলতে চান ন্যায়ভিত্তিক সমাজ ও গণতান্ত্রিক রাষ্ট্র। আন্তর্জাতিক অঙ্গনেও নাহিদ ইসলাম আলোচিত। তিনি স্থান পেয়েছেন টাইম ম্যাগাজিনের টাইম ওয়ান হান্ড্রেড নেক্সট তালিকায়। এটি প্রমাণ করে বাংলাদেশের তরুণ প্রজন্মের নেতৃত্ব বিশ্ব দরবারেও গুরুত্ব পাচ্ছে। তবে সামনে রয়েছে চ্যালেঞ্জও। একদিকে জনগণের আস্থা অর্জন, অন্যদিকে অভিজ্ঞতার অভাব কাটিয়ে জাতীয় রাজনীতিকে নতুন ধারায় এগিয়ে নেওয়া। তরুণদের স্বপ্ন কি এবার রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করতে পারবে নাহিদ ইসলাম ও জাতীয় নাগরিক পার্টির পথচলায়, সেটি এখন দেখার বিষয়।